আরও ভালোভাবে শব্দটা মন দিয়ে শুনতেই বোঝা গেল ওটা গুপ্তঘরের মেঝে থেকে আসছে। দেরি না করে তিনি মেঝে খুঁড়ে ফেলতে বললেন।
একজন রাজার চারটি রানী ছিল। চার রানীর মধ্যে তিনি ছোট রানীকে সব থেকে বেশি ভালোবাসতেন। এতে বাকি রানীরা ছোট রানীকে হিংসে করত। রাজা শুধুমাত্র ছোট রানীর জন্য এটা বিশাল প্রাসাদ নির্মাণ করলেন। এতে বাকি তিন রানীদের খুব রাগ হলো আর ছোট রানীর উপর হিংসেই জ্বলতে থাকলো। একদিন পাশের রাজ্যের রাজা রাজ্য আক্রমণ করল, ফলে ভীষণ যুদ্ধ শুরু হয়ে গেল। কয়েক মাস যুদ্ধক্ষেত্রে বীর বিক্রমে যুদ্ধ করার পর রাজা যুদ্ধে জয় লাভ করলেন। বিজয়ী হয়ে রাজ্যে ফেরার সময় মাঝ রাস্তায় এক দুঃসংবাদ পেলেন, তার প্রিয়তমা ছোট রানী রাজ্য ছেড়ে পালিয়ে গেছেন। বাকি রানীদের জিজ্ঞেস করতে রানীরা বলল, মহারাজ যে সময় যুদ্ধে লড়াই করছিলেন ওই সময় এক সুন্দর কম বয়সী যুবকের সাথে রানীর প্রেম হয়। পরে সেই যুবকের সাথে রানী পালিয়ে যায়। রাজা এই দুঃসংবাদে খুবই ভেঙে পড়লেন। তিনি সারা রাজ্যে ছোট রানী এবং সেই যুবককে খুঁজে বের করার আদেশ দিলেন, কিন্তু তাদের কোনো সন্ধান পাওয়া গেল না। এদিকে রাজা দিন দিন রানীর শোকে কাতর হয়ে পড়লেন। ছোট রানীর এক পোষা বেড়াল ছিল, যাকে রানী খুবই ভালোবাসতেন। সেই বেড়াল ও রানীর শোকে কাতর হয়ে খাওয়া ছেড়ে দিল। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন প্রহরী এসে খবর দিল ছোট রানীর সেই প্রিয় বেড়ালটা ও নিরুদ্দেশ হয়ে গেছে। রাজা এই খবর পাওয়া মাত্র সকলকে বেড়ালটিকে খুঁজে বার করার আদেশ দিলেন। বেড়ালটিকে কোথাও পাওয়া গেল না।
একদিন রাতে রাজা যখন তার প্রিয় রানীকে হারানোর শোক পালন করছিলেন, সেই সময় এক প্রহরী এসে জানল মহারাজ রানীমার জন্য যে প্রাসাদ নির্মাণ করেছিলেন সেখান থেকে ওই বেড়ালের ডাক শোনা যাচ্ছে। মহারাজ দেরি না করে তখনই সদল বলে সেই প্রাসাদের দিকে গেলেন। প্রাসাদের ভেতরে ঢুকে তিনিও সেই বেড়ালের ডাক শুনতে পেলেন। তবে এ স্বাভাবিক ডাক নয়, বেড়ালটা যেন খুব করুণ সুরে কান্না করছে। কান্নাটা আসছে প্রাসাদের একেবারে নিচে যে গুপ্ত ঘর আছে সেখান থেকে। মহারাজ সৈন্য সামন্তকে নিয়ে কান্না অনুসরণ করে সেখানে গিয়ে পৌঁছলেন, কিন্তু কিছুই দেখা গেল না। আরও ভালোভাবে শব্দটা মন দিয়ে শুনতেই বোঝা গেল ওটা গুপ্তঘরের মেঝে থেকে আসছে। দেরি না করে তিনি মেঝে খুঁড়ে ফেলতে বললেন। মেঝে খোঁড়ার পরে মহারাজ যা দেখলেন তাতে তিনি চমকে গিয়ে বাকরুদ্ধ হয়ে পড়লেন। দেখলেন রানীর পোষা বেড়ালটা মাটিতে বসে মানুষের মতো কান্না করছে, আর তার পাশেই রাজার প্রিয়তমা রানীর নিথর দেহ। সকলে এই বিবর্ষ দৃশ্য দেখে আঁতকে উঠল। একটু পরে বেড়ালটা রানীর মাথার পাশে গিয়ে সোজা হয়ে বসল। এরপর অবিকল ছোট রানীর গলায় বলতে শুরু করলো, মহারাজ, আপনি আমাকে বেশি ভালোবাসতেন বলে বাকি রানীরা আমায় হিংসে করত। আপনি যখন আমার জন্য এই প্রাসাদ নির্মাণ করলেন, তারপর থেকেই ওরা হিংসের আগুনে বেশি করে জ্বলতে শুরু করে। আপনি যখন যুদ্ধ করতে কয়েক মাসের জন্য চলে গেলেন, তারপর ওরা আমাকে এক রাতে এই প্রাসাদ দেখতে চাওয়ার ফন্দি করে এখানে নিয়ে আসে। এই গুপ্তঘরে যখন ঢুকি, তখন আমাকে একজন প্রহরী মাথায় আঘাত করে খুন করে তারপর মেঝে খুঁড়ে এখানে আমাকে পুঁতে দিয়ে মিথ্যে কবর রটিয়ে দেয়। আমি এক যুবকের সাথে প্রেম করে রাজ্য ছেড়ে পালিয়ে গেছি। আমি এখন আমার এই প্রিয় বেড়ালের দেহধারণ করে আপনাকে সব সত্যি বললাম। আমি আপনাকে খুব ভালোবাসি। রাজা দুঃখে কাঁদতে শুরু করলেন। রাজা তৎক্ষণাৎ শাস্তিস্বরূপ তিন রানীকে রাজ্য থেকে আজীবন কালের জন্যে বিতাড়িত করলেন। ছোট রানীকে তার প্রিয় প্রাসাদে সমাধিস্থ করলেন এবং বাকি জীবনটা তার সমাধির পাশেই কাটিয়ে দিলেন। তবে আজও কেউ জানতে পারেনি রানীর পোষা বেড়ালটা গুপ্তঘরের মেঝের তলায় কিভাবে পৌঁছল।